এখনো ভিস্তিতে জল ভরা রয়েছে, তাই তো? হ্যাঁ, ভিস্তিতে জল ভরছেন উনি। অর্থাৎ একেবারে পুরনো দিন থেকে এই কালচারটা রয়েছে। ভিস্তির জল অনেক ভালো শুনেছি। উনি কিন্তু কর্পোরেশনের জল এইভাবে আস্তে আস্তে খুব আস্তে পড়ছে কর্পোরেশনের জল, আর উনি কিন্তু ভরছেন। ভিস্তিওয়ালা। আচ্ছা, এটাকে কি বলে? Mosok. হ্যাঁ,
এখানে 280 বরস হয়ে গেল এটার কাজের।
280 বছর।
হ্যাঁ, 280 বরস।
মানে এর আগে কারা কারা করতো এই কাজ?
এ কাজ এখানে করি, মালাই করি, চাকরি স্টেটে করি, এখানে করি, আর ওখানে করি।
এরকম কতজন আছে?
অনেকজন মরে গেল, অনেকজন মরে গেল।
এরপরে আপনার কেউ আসবে এই কাজে?
নাই, আসবে না, কেউ আসবে না আর।
কেন?
কেন আসবে না? তো পোষাচ্ছে না, কি করে আসবে? পোষাবে তারপরে তো আসবে। পয়সাই নাই তো কি করে পেট ভরাবে? পেট চালাতে তো হবে।
ঠিক
এটা কাজ করলে পেট ভরবে?
ঠিক। এটা করে কোথায় নিয়ে যাবেন? বাড়ি বাড়ি? বলুন না,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি তো কোথায় নিয়ে যাবে? বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়িতে, দোকানতে।
এটাই কি আপনার রোজগার?
হ্যাঁ, এটাই রোজগার।
অর্থাৎ এটাকে Mosok বলা হয়। দেখতে পাচ্ছেন যে উনি সেই চামড়ার, আর এনাকে বলা হয় ভিস্তিওয়ালা, ইনি জল ভরে কিন্তু মানুষকে এইভাবে দেন। আমরা দেখছি যে এইভাবে জল ভরছেন, ভিস্তিওয়ালা জল ভরছেন, Mosok. এটা হচ্ছে চামড়ার তৈরি হয়, একবারে চামড়া দিয়ে তৈরি। আচ্ছা, এটা কিসের চামড়া?
ছাগলের, ছাগলের।
ছাগলের। এটা কতদিন হয়েছে?
এটা 2 মাস হলো।
2 মাস। কত দাম এটা? পাওয়া যায় এখনো?
হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ
না না, ইন্টারভিউ করুন না, ওটা ভালো জানে। গরিব মানুষ, কিছু হেল্প করুন আপনি।
হ্যাঁ, বলুন বলুন।
বহুত গরিব মানুষ, ওই করে করে খায়, তিন চারটে বাচ্চা, দুটো মেয়ে তিনটে মেয়ে বিয়ে দিচ্ছে, ওই করে করে। আপনি কিছু হেল্প করুন।
অর্থাৎ দেখতে পাচ্ছেন যে উনি এখানে ভরছেন। আর দাদা, এই জল কতটা ভালো মনে করেন?
हाँ, हमसे मत पूछिए दादा, हम नहीं कर सकते, वही बता सकते हैं।
এ কতদিন ইনি কাজ করছেন এখানে এরকম?
কোন এ
এই জল ভরছে
আমি জানি না, এই জানি আমি তো এখানে।
অনেক দিন, অনেক দিন কাম করছে।
অনেকদিন। আচ্ছা, এইটাতে কিতনা লিটার পানি ভরতে?
20-25 লিটার।
20-25 লিটার।
क्या नाम है आपका?
मेरा नाम है मोहम्मद रेजाउल बारी।
মোহাম্মদ রেজাউল বাড়ি। স্যার রেজাউল এইভাবে জল ভরছে। দেখুন একটা ছাগলের চামড়া একেবারে সম্পূর্ণ কিন্তু ছাগলের মতোই হয়ে গেছে। এইবার কিভাবে নিয়ে যায় সেটাই কিন্তু দেখবার। দেখুন উনি এবার আচ্ছা, আপনার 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 কি এটাতেই কি সব রোজগার,
এটাতে সব কিছু করি আমি, সংসার এটাতে এটাতে।
সংসার এটাতেই? বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে এখন আছে দুটা মেয়ে, দুটা আমার স্ত্রী আছে।
এই যে এক 20 লিটার জল এতে দিলে কত টাকা হয় আপনার?
10 টাকা 15 টাকা
সারা এই কতবার দেন সারাদিনে?
সারাদিনে রাখো দে 20টা।
20 জনকে, মানে 200 টাকা রোজগার।
হ্যাঁ, রোজগার 200-250 টাকা রোজগার।
অর্থাৎ দেখতে পেলেন যে তিনি এইভাবে নিয়ে যাচ্ছেন এবং এইভাবেই প্রত্যেকটা বাড়িতে তিনি নিয়ে যান। দেখতে পাচ্ছেন যে তিনি এখন সামনে ভেস্তিওয়ালা জল নিয়ে তিনি যাচ্ছেন। আর সত্যি Kolkata থেকে এখন এটা উঠে গেছে যে মশকে করে জল নিয়ে যাওয়া। উনি জল নিয়ে যাচ্ছেন, আমরা দেখছি। Kolkata শহরে এই পরিস্থিতি আমরা কিন্তু সহজে দেখি না। এই দেখুন উনি জল দিচ্ছেন, এই যে জল দিচ্ছেন। হ্যাঁ, এক এক জায়গায় জল দেবেন এরকম, তাই তো? দোকানে দোকানে উনি জল দিচ্ছেন। আমরা দেখছি এবার এই ড্রামেও পর্যন্ত জল দেবেন উনি। সারাদিনে 20টা জায়গায় জল দেন উনি বললেন, তবে এতেও পর্যন্ত উনি জল দিয়ে দেবেন। জল দিচ্ছে, দেখেছেন? 20 লিটার জল দেওয়া হলো। হ্যাঁ, বলুন বলুন, একটু কথা বলতে বলতে যাই।
বলছি তো পয়সা টয়সা কিছু দিচ্ছে না, কি করে বলবো?
আচ্ছা ঠিক আছে, আপনি ভরুন না।
আর কি বলবো, পয়সা টয়সা পাবে তারপরে তো বলবো।
উনি এক জায়গায় জল দিলেন, আবার জল নিয়ে যাচ্ছেন, উনি আবার জল দেবেন। আবার কিন্তু এইরকমভাবেই উনি দেখুন এইভাবে উনি জল ভরছেন। তবে এটা কিন্তু অনেক পুরনো একটা অভ্যাস এবং অনেক অনেক পুরনো সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন যে সেটা আমরা দেখলাম। সত্যি অসাধারণ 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 এই পদ্ধতি। Good bye.